আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম, একটি সুন্দর ধর্ম। প্রিয় দর্শক, এই ধর্মের প্রত্যেকটি মানুষ নবীজির সুন্নত তরিকায় জীবন গঠন করে থাকে। আজকে আমি প্রয়োজনীয় মাসনুন দোয়াসমূহ আলোচনা করব, যেই দোয়াগুলো প্রত্যেকটি কাজের শুরুতে বা এক একটি কাজের শুরুতে পড়া সুন্নত, যেই দোয়াগুলো একজন মুসলমানের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং একজন মুসলমান এই দোয়াগুলো আমল করার কারণে অসংখ্য নেক লাভ করতে পারে। চলুন তাহলে সেই দোয়াগুলো সম্পর্কে আমরা জেনে নেই। প্রয়োজনীয় মাসনুন দোয়াসমূহ। এক, একজন মুসলিম অপর মুসলিমের সাক্ষাতে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলা উচ্চারণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব, অপর মুসলমান সালামের জবাব দেবে ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলা উচ্চারণ ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুসাফাহার অর্থাৎ হাতে হাত মেলানোর দোয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। বাংলা উচ্চারণ ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। মুয়ানাকার অর্থাৎ কাঁধে কাঁধ মিলানোর দোয়া, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। অজুর শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। বাংলা উচ্চারণ বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। অজুর শেষে এই দোয়া পড়িতে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, উক্ত আমলটির ফজিলত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো শরিক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। যখন কোনো ব্যক্তি ওযু করবে তখন আকাশের দিকে হাত তুলে এই বাক্যটি যে ব্যক্তি পড়বে, ফলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, তার যে কোনো একটি দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নং একশো বাইশ। তাহলে ওযুর শেষে আমরা এই দোয়াটি পড়ে নেব। এরপরের দোয়াটি হচ্ছে মসজিদে ঢোকার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। আট, মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। কাজের শুরুতে এই দোয়া পড়িতে হয় বিসমিল্লাহ। খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খাওয়ার মাঝখানে অর্থাৎ খানা খাওয়ার মাঝখানে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। বাংলা উচ্চারণ বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। খাওয়া শেষে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুমাইবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। ঘুম হইতে জাগিয়া এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হাসি দিলে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাসির উত্তরে এই দোয়া পড়িতে হয়, ইয়ারহামুকাল্লাহ ইয়ারহামুকাল্লাহ। স্মৃতিশক্তি বাড়াতে এই দোয়া পড়িতে হয়। যারা বারবার ভুলে যায় বা কোনো কাজের কথা স্মরণ থাকে না, তারা এই দোয়াটি পড়লে তাদের স্মরণ শক্তি বৃদ্ধি হবে, কাজের কথা মনে থাকবে। দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আয়নায় মুখ দেখার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। ঘরে আগুন লাগলে এই দোয়া পড়িতে হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। পিতামাতার জন্য এই দোয়া পড়িতে হয়। আপনার পিতামাতা জীবিত হোক বা মৃত হোক, তাদের জন্য এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতামাতার উপর রহমত বরকত নাজিল করবেন। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। রাগের সময় এই দোয়া পড়িতে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যানবাহনে ওঠার সময় এই দোয়া পড়িতে হয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। তাকবীরে তাশরিকের দোয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সহবাসের পূর্বে এই দোয়া পড়িতে হয়। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সন্তান দান করবেন, শয়তান আপনার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বাংলা উচ্চারণ বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
টয়লেটে ঢোকার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। টয়লেট থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, আলহামদুলিল্লাহিল্লাযী আযহিব আন্নিল আযা ওয়া আফানি। সালাতুত তাসবিহ নামাজের দোয়া। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জবেহের দোয়া। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তালবিয়া অর্থাৎ হজের তালবিয়া। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রোজার নিয়ত। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকায় ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাংলা উচ্চারণ নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইফতারির দোয়া। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। শবে কদরের দোয়া অর্থাৎ শবে কদর রাত্রে এই দোয়াটি পড়লে আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। নেককার ও আমলি সন্তান হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার এবং আমলি সন্তান দান করবেন, আপনার সন্তানগুলো নেককার হয়ে যাবে। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন অর্থ হে আমার প্রভু, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত প্রয়োজনীয় মাসনুন দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।